শয়তানের বাচ্চা, তোর খয়রাতি বোন এই বাসা আসছে কেন? হ্যাঁ, বাসা থেকে বের কর, নাহলে বাসার মধ্যে আগুন লাগাই দিব। এক টুকরা গোস যদি দেস তোরে বাসা থেকে বের করে দিব। বাসার মধ্যে জুতা পরে ঢুকে গেছে, নোংরা করে ফেলছে পুরো জায়গাটা করে। এই খুলে দি জুতা খোল।
আমি পরিষ্কার করে দিব না।
জানোয়ারের বাচ্চা। ভাই বোনের লেগে দরদ বেশি না?
ভাবি এমন করতেছেন কেন?
কেমন করতেছি, খেয়ে যাবো গা। তুই আমার থেকে লুকায় লুকায় ওদের টাকা দিতেছিস না? টাকা না এখানে এক বান্ডিল ছিল, আর টাকা কই?
ভাই না এবার 30 কেজি গুস্ত দিব আমাকে।
দিব নে, গতবার দিছে না 1 কেজি, 30 কেজি ফুটাইতেছে।
তুমি না বেশি কথা কও। ভাই কইছে আইও তুমি।
হ্যাঁ গেলে দেখা যাব, বস্তা বইরা দিয়ে দিব, পুরা গরুটাই দিয়ে দিব তোমার এবার।
তুমি না বেশি কথা বলো।
চলো লেট হয়ে যেতেছে।
সালাম আলাইকুম ভাই। সালাম।
জুতো লইয়াও।
আচ্ছা
ভাইয়া ভালো আছো?
সালাম আলাইকুম।
শয়তানের বাচ্চা, তোর খয়রাতি বোন এই বাসা আসছে কেন? হ্যাঁ, বাসা থেকে বের কর, নাহলে বাসার মধ্যে আগুন লাগাই দিব। কি বলছি?
ঈদের সময় বেড়াইতে আসছে তো, ওই এক দুই দিন বেড়াইছিল।
এক দুই দিন, এক মিনিটও না। বের কর, যা যা।
এমন করতেছো কেন?
কেমন করতেছি? হ্যাঁ,
ওরা তো কোরবানি দিতে পারে নাই, ওই একটু গোস্ত দিয়ে দিও, আর গোস্ত দিয়ে ভাত খেয়ে চলে যাবে।
ও জতের বাচ্চা, তোর গোস্ত কাইটটা ওইগুলো রান্না কইটা তারপর ওগুলো খামো। বের কর, যা। দেখছোস বাসার মধ্যে জুতা পরে ঢুকে গেছে, নোংরা করে ফেলছে পুরো জায়গাটা করে। এই খুলে দি জুতা খোল।
আমি পরিষ্কার করে দিব না।
জানোয়ারের বাচ্চা। ভাই বোনের লেগে দরদ বেশি না? হ্যাঁ, বের কর, এখনই বাসা থেকে বের কর।
এমন করো না,
কেমন করবো, কেমন করবো? হ্যাঁ, কুলে নিয়ে নাচবো ফকিনির বাচ্চা করে? বের কর, যা। খুললি না জুতা এখনো? খোল।
ভাবি এমন করতেছেন কেন?
কেমন করতেছি? কেমন করতেছি?
মারেন কে ভাবি?
এমন করো না। ঈদের সময় মানুষ এরকম আচরণ করে?
তোরে কিন্তু এখন বাথরুমের মধ্যে আটকে রাখবো।
আচ্ছা জুতাটি খোলেন, আমি
খুলো,
তুই উঠোস কেন?
আমার কাছে দাও,
এনে থাক, ঠিক আছে।
কই উঠেছিস জুতা?
এনে রাখি।
খয়রাতির বাচ্চা, তোদের বাসা পাইছিস এটা? হ্যাঁ, তোদের বাসা পাইছিস?
আমার কাছে দাও।
আমার কিন্তু মেজাজ অনেক গরম হয়ে যেতেছে। বের কর।
ভাবি আপনি এমন করতেছেন কেন? রাগ রাগ দেখাইতেছেন কেন?
কি করবো তোদেরকে? তোদের বেশ দেখছোস?
আমরা গ্রামে থাকি।
বাসাটারে পুরো নোংরা করে ফেলছে। বের করো ওদেরকে।
কয়টা ভাত খায় দাও আর একটু গোস্ত দিয়ে দাও।
শয়তানের বাচ্চা, কুরবানি কোদের জন্য দিছি? হ্যাঁ, হুম, কি পাইছোস?
আমার বোন তো,
তো বোন হয়েছে কি হয়েছে?
তোমার বোন হলে কি ফালাই দিতে?
আমার বোনকে ওদের মতন ফকির নেই, বেশ দেখছো তোদের?
থাক, গরিব মানুষ এমন করে না।
গরিব মানুষ সেই জন্যই তো এরকম করতেছি। বের কর, বের কর।
কয়টা ভাত খেয়ে যাবো,
খেয়ে যাবো গা শয়তানের বাচ্চা, ভাত খেয়ে যাবো গা।
ভাবি মারতেছেন কেন ভাইয়ারে?
চুপ, একদম চুপ, দাঁড়ায় থাক, চুপ করে দাঁড়ায় থাক।
ভাই তো আমার।
বোনের জন্য দরদ লাগে না? হ্যাঁ, যা তুইও যা তোর বোনের সাথে। ছোটো করে ডাকের বাচ্চাটা বিয়ে করছি, আমি যাইতাম না তোর সাথে, যা তুই।
এমন করো না।
কেমন করবো?
কয়টা ভাত খেয়েছিল,
তোর খয়রাতি বোনদের এখনই বের কর বাসা থেকে, যা।
এমন করতেছো কেন?
কেমন করতেছি? হুম, চুম্মা দিয়ে কথা বলবো তোমারে? হুম, তোমার খয়রাতি বোনটা বাসার মধ্যে ঢুইকা বাসার পুরো গন্ধ করে আসছে। যা বের কর।
একটু গোস্ত দিয়ে দাও, আমি ফ্রিজে তুলে দিই,
শয়তানের বাচ্চা, তোর এই কাইটটা ফ্রিজের মধ্যে ঢুকাই থমু বেশি এরকম করলে। যা যা, ভালোই ভালোই বলছি, যাবি? যাস না কে, যাস না কে? তো খয়রাতির বাচ্চারা বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ করে ফেলছে।
অল্প একটু গোস্ত দিয়ে দিই।
যা, তুই কি চাস তোর এখনই জবাই করি? হুম, আবার চাই রেসিস কে লেগা? যা।
কোনো সমস্যা ভাইয়া?
তোর ভাবিতে এরকম মানুষ, ওই তোরা জাগা, আমি কালকে গোস্ত লয়ে যাম তোকে বাড়িতে।
ভাইয়া আমরা কালকে থেকে না খাওয়া, কিছুই খাইনি।
তোমরা যাও।
তুই আমার থেকে লুকায় লুকায় ওদের টাকা দিতেছিস না? টাকা না এখানে এক বান্ডিল ছিল, আর টাকা কই?
ওই দোকানে দিছিলাম কালকে,
দোকানে দিছিলি? মিথ্যা কথা বলার জায়গা পাস না।
মিথ্যা কথা কই নাই নাই।
হুম, দেখি।
তুমি
ভাবি দেয় নাই তো।
চুপ করে দাঁড়া থাক, চোরের গোষ্ঠী আবার কথা বলোস।
দোকানদারে জিজ্ঞেস করো,
আমি তোরে চিনি না। হুম, তুই যে কত রকমের মিথ্যা কথা বলতে পারোস।
ভাবি গোস্ত দিয়ে তোকে ভাত দেবেন, অনেকদিন হয়েছে খাই না।
তোর ভাত খাওয়ানোর দাঁত হইছে? হুম,
এমন করতেছো কেন?
কি করব, কি করব? তোর ফকিরনি বোন আর বোন জামের বাসা থেকে এখনই বের কর।
ব্যথা পাইছো?
কালকে গোস্ত লয়ে মনে হয়
কি কইছস?
কিছু না কইছি, আর আইস নাই বাড়ি।
আড়াইস না, তুই গোস্তের কথা বিক্রি বলছস।
কইছি গোস্ত খাওয়া লাগবো না,
এক টুকরা গোস্ত যদি দেস তোরে বাসা থেকে বের করে দিব, এটাই বলে দিলাম।
জাগা তোরা জাগা।
এ বাড়িতে আইস না, যাস না।
যা।
বকা দিয়ে দিস.
দোয়া করেন ভাবি।
এই কিসের দোয়া করবো তোরে? হুম
ভাবি আমার জামাই লাগে এমন করে না, এমনি অসুস্থ।
তোরা ফকির, তোরাই বাড়ি তারা আবি না।
আচ্ছা আমরা ফকির, দোয়া করেন ফকির বলে।
এখন ঠিক আছে, এরকম হবি, নাইলে খাবারের সাথে বিষ মিলাইয়া তোরে মারিলাম।
আসো আসো আসো। তোমার ভাইটা কত ভালো, ভালো মানুষের কপালে খারাপ বউ পড়ে।
তুমি আর কথা বলো না, ভাবি শুনলে আইসা ব্যাগে কিন্তু টাকা নিয়ে যাবে। ভাবি যে চালাকে চালাক, চলো জায়গা।
কি জল্লাদ বউ, তোমার ভাইটা কত ভালো।
তুমি চুপ করো, চলো।
তোমার ভাইটারে কেমনে মারলো, তোমার ভাইয়ের লেগে আমার মায়া লাগে অনেক।
আরে চুপ করো না, চলো। আরে চুপ, চলো।
চলো
এখন যাবো না, ছোট লোকের বাচ্চাগুলো যায় অনেক। কই যাস তুই?
ওই দেখতেছি চলে গেছে নি।
চলে গেছে নি? তোর যেতে বলছি? হুম তুই কি চাস তোর খাবার ভিতরে আজকে বিষ দেখ মেরে ফেলি? হুম দেখি পকেটে টাকা আছে নি?
না
কই?
নাই, টাকা নেই,
এটা কি?
নাই, এটা ওই যে প্যাকেট।
যা,
আমি দেখি গেছে কিনা।
তোর দেখা লাগবো না, আমি দেখতেছি বারান্দা দিয়া। যা রুমে যা, যা। শয়তানের বাচ্চা বোনের জন্য দরদ উতলায় পড়তেছে।